বামাবোধিনী পত্রিকা প্রকাশের উদ্দেশ্য লেখ। উমেশচন্দ্র দত্তের সম্পাদনায় আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে প্রকাশিত হয় বামাবোধিনী পত্রিকা। এটি ছিল মহিলাদের জন্য প্রকাশিত একটি মাসিক পত্রিকা। উদ্দেশ্য: বাংলার নারীদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা এই পত্রিকার অন্যতম উদ্দেশ্য ছিল। বাংলার নারীদের, বিশেষ করে গৃহবধূদের মানসিক চিন্তাধারার উন্নতি ঘটানো একটা উদ্দেশ্য ছিল। নারীদের মন থেকে কুসংস্কার দূর করা ও শিক্ষিত করে তোলা, এটাও একটা উদ্দেশ্য ছিল। ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠার উদ্দেশ্য লেখ। রাজা রামমোহন রায় আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে ব্রাহ্মসভা প্রতিষ্ঠা করেন। এটি পরবর্তীকালে ব্রাহ্ম সমাজ নামে পরিচিত হয়। উদ্দেশ্য: এক ও অদ্বিতীয় ব্রহ্মের উপাসনা করা, বৈদান্তিক হিন্দু ধর্মকে পুনরায় প্রতিষ্ঠা করা, হিন্দু ধর্মের নামে যেসব কুসংস্কার ও অন্যায় অবিচার প্রচলিত ছিল তা উচ্ছেদ করা। কলকাতা বিশ্ববিদ্যালয়কে গোলদিঘির গোলামখানা বলা হতো কেন? কলকাতা বিশ্ববিদ্যালয় হল ভারতের আধুনিক বিশ্ববিদ্যালয়গুলির মধ্যে প্রাচীনতম বিশ্ববিদ্যালয়। গভর্নর জেনারেল লর্ড ক্যানিং এর আমলে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে এটি প্রতিষ্ঠিত হয়। কলকাতা বিশ্ববিদ্যালয় অবস্থিত ছিল গোলদিঘির কাছে। এই প্রতিষ্ঠানে শিক্ষাগ্রহণ করে ছাত্ররা মূলত সরকারি অফিস আদালতে কেরানির কাজ করত। তাই অনেকেই ব্যঙ্গ করে কলকাতা বিশ্ববিদ্যালয়কে গোলদিঘির গোলামখানা বলে ডাকত। ক্যালকাটা স্কুল বুক সোসাইটির প্রধান লক্ষ্য কী ছিল? আঠেরোশো সতেরো খ্রিস্টাব্দে ডেভিড হেয়ার কলকাতায় ক্যালকাটা বুক ক্যালকাটা স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করেন। উদ্দেশ্য: পাঠ্য বই প্রকাশ। ডেভিড হেয়ার ইংরেজি ও ভারতীয় ভাষায় ভালো পাঠ্য বই রচনা করার জন্য এই সোসাইটি প্রতিষ্ঠা করেন। শিক্ষার প্রসার। তিনি অল্প দামে বই বিক্রি করে, আবার কখনো বিনামূল্যে বই বিতরণ করে শিক্ষার প্রসার ও উন্নতি ঘটাতে চেয়েছিলেন। এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠার উদ্দেশ্য লেখ। উইলিয়াম জোন্স সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন। উদ্দেশ্য: ভারতের প্রাচীন সভ্যতার চর্চা করার জন্য তিনি এটি প্রতিষ্ঠা করেন। জোন্স সাহেব ভারতীয় সাহিত্যকে আধুনিক ইংরেজি ভাষায় অনুবাদ করতে চেয়েছিলেন। তিনি বিশ্বাস করতেন যে এর ফলে ভারতীয় শিক্ষিত সম্প্রদায়ের সঙ্গে ব্রিটিশদের সম্পর্ক আরও ভালো হবে।
গ্রাম বার্তা প্রকাশিকা পত্রিকায় কোন কোন বিষয় প্রকাশিত হতো? উনিশ শতকের গ্রাম বাংলা সমাজ জীবনের দর্পণ ছিল গ্রাম বার্তা প্রকাশিকা। আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে হরিনাথ মজুমদার এই পত্রিকাটি প্রকাশ করেন। প্রধানত সুদখোর মহাজন, নীলকর, জমিদারের দ্বারা কৃষকদের শোষণ প্রভৃতি সংবাদ এই পত্রিকায় প্রকাশিত হতো। সাহিত্য, দর্শন ও বিজ্ঞান বিষয়ক লেখা থাকত এই পত্রিকায়। নারী শিক্ষার প্রসার ও উন্নতির সংবাদ প্রকাশিত হতো এই পত্রিকাতে। হিন্দু পেট্রিয়ট পত্রিকা প্রকাশের উদ্দেশ্য কী ছিল? উনিশ শতকের বাংলায় প্রধান জাতীয়তাবাদী পত্রিকাগুলির মধ্যে অন্যতম ছিল হরিশচন্দ্র মুখোপাধ্যায় সম্পাদিত হিন্দু পেট্রিয়ট। উদ্দেশ্য: দরিদ্র চাষিদের উপর নীলকর সাহেবদের অত্যাচারের বিষয়ে লেখা প্রকাশ করে তার বিরোধিতা করা, নারী শিক্ষার প্রসারে জনমত গড়ে তোলা ও হিন্দু বিধবাদের পুনর্বিবাহের পক্ষে সমর্থন করা, ভারতে ব্রিটিশ সরকারের অন্যায় ও নিয়ম বিরুদ্ধ কাজগুলি জনগণের কাছে প্রকাশ করা। নব্যবঙ্গ আন্দোলন কেন ব্যর্থ হয়? হিন্দু কলেজের তরুণ অধ্যাপক ডিরোজিওর নেতৃত্বে তার ছাত্রদল যে আন্দোলন চালিয়েছিল তা নব্যবঙ্গ আন্দোলন নামে পরিচিত ছিল। ব্যর্থতার কারণ: আন্দোলনকারীদের কোনো গঠনমূলক কর্মসূচি ছিল না এবং আন্দোলনকারীদের চিন্তাধারা ছিল নেতিবাচক। তাদের আন্দোলনের পিছনে জনসমর্থন ছিল না। কৃষক, শ্রমিক ও মুসলিমদের নিয়ে তারা ভাবেননি। ডিরোজিওর মৃত্যুর পর সুযোগ্য নেতৃত্বের অভাব ঘটে। উনিশ শতকের বাংলা নবজাগরণের অবদানগুলি লেখ। উনিশ শতকে অবিভক্ত ভারতের বাংলায় বহু মনীষীর আবির্ভাব হয় আবির্ভাব হলে সংস্কারের জোয়ার আসে। একে বাংলার নবজাগরণ বলা হয়। অবদান: বাংলায় পাশ্চাত্য শিক্ষা বিস্তার ও আধুনিক জ্ঞান বিজ্ঞান চর্চার পথ সহজ হয়। বাংলা সমাজ জীবনে সমাজ জীবন মধ্যযুগীয় কুসংস্কার থেকে মুক্ত হয়। সতীদাহ প্রথা ও অন্যান্য কুপ্রথা দূর হয়। নারী শিক্ষার প্রচলন প্রচলন ও বিধবা বিবাহ চালু হয়। হুতোম পেঁচার নকশা এরূপ নামকরণের কারণ কি? হুতোম পেঁচার নকশা গ্রন্থটির রচয়িতা কালীপ্রসন্ন সিংহ। তার ছদ্মনাম ছিল হুতোম পেঁচা। নকশা শব্দের অর্থ হলো বঙ্গ ব্যঙ্গ বিদ্রুপ করে লেখা। এই গ্রন্থটি ব্রিটিশ আমলে বিভিন্নভাবে ফন্দিফিকির করে অর্থ সম্পদে ধনী হয়ে ওঠা ধান্দাবাজ মানুষদের ব্যঙ্গ করে লেখা একটি কাহিনী। আর নিশাচর প্রাণী হিসেবে পেঁচা সমাজের রাত্রিকালীন অসৎ কর্মকাণ্ডের আদর্শ দর্শক, তাই এই গ্রন্থটির এরূপ নামকরণ করা হয়েছে।
সতীদাহ প্রথা কি? পূর্ব সময়ে হিন্দু সমাজে সতীদাহ প্রথা প্রচলিত ছিল। সতীদাহ বলতে বোঝায় মৃত স্বামীর সব শবদাহ করার সময় একই চিতায় তার বিধবা স্ত্রীকে দাহ করা। একে সহমরণ প্রথা বলা হয়। রাজা রামমোহন রায়ের প্রচেষ্টায় আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক সতীদাহ প্রথা নিষিদ্ধ বলে ঘোষণা করেন। কি কি কারণে ভারতে পাশ্চাত্য শিক্ষার প্রসার ঘটে? ভারতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন শুরু হওয়ার পর ভারতে পাশ্চাত্য শিক্ষার সূচনা ও প্রসার ঘটে। কারণ খ্রিস্টান মিশনারিরা ভারতে খ্রিস্ট ধর্মের প্রসার ঘটানোর জন্য পাশ্চাত্য শিক্ষা বিস্তারে মন দেন। ব্রিটিশ সরকার পাশ্চাত্য বা ইংরেজি শিক্ষায় শিক্ষিত কর্মচারী তৈরি করে প্রশাসনিক সুবিধা লাভ করার জন্য পাশ্চাত্য শিক্ষার প্রসার ঘটায়। চুঁয়ে পড়া নীতি বা ফিল্ট্রেশন থিওরি কি? পাশ্চাত্য শিক্ষা বিস্তারের সূচনায় ব্রিটিশ সরকারের পক্ষ থেকে বলা হয় যে বাংলার উচ্চ ও মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে ইংরেজি শিক্ষার প্রসার ঘটানো হলে ওই উচ্চশিক্ষিত লোকেরা সাধারণ জনগণের মধ্যেও তার বিস্তার বিস্তার ঘটাবে। ফিল্টারের জল যেমন উপর থেকে পরিশ্রুত হয়ে চুঁয়ে নিচে নামে, তেমনি সমাজের উচ্চ স্তর থেকে নিম্ন স্তরে শিক্ষা বিস্তারের এই নীতিকেই চুঁয়ে পড়া নীতি বলা হয়। প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী কি? আঠারোশো তেরো খ্রিস্টাব্দের চার্টার অ্যাক্ট বা সনদ আইনে বলা হয়, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতীয়দের শিক্ষার জন্য বছরে এক লক্ষ টাকা ব্যয় করবে। এই অর্থ কোন শিক্ষাখাতে ব্যয় হবে তা নিয়ে শিক্ষা কমিটির সদস্যরা দুভাগে ভাগ হয়ে গিয়েছিল। প্রাচ্যবাদী H H T Prinsep, Colebrooke প্রমুখ ব্যক্তি প্রাচ্য বা প্রচলিত ভারতীয় শিক্ষাখাতে সরকারি অর্থ ব্যয় করার পক্ষপাতী ছিলেন, এদের প্রাচ্যবাদী বলা হয়। পাশ্চাত্যবাদী আলেকজান্ডার ডাফ, স্যান্ডার্স প্রমুখ ব্যক্তিরা পাশ্চাত্য বা ইংরেজি শিক্ষাখাতে সরকারি অর্থ ব্যয় করার পক্ষপাতী ছিলেন, এদের পাশ্চাত্যবাদী বলা হয়। General of General Committee of Public Instruction কেন গঠিত হয়? আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে General Committee of Public Instruction বা জনশিক্ষা কমিটি গঠিত হয়। উদ্দেশ্য, ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসিত সেই সময়কার ভারতে প্রচলিত শিক্ষা ব্যবস্থা সম্পর্কে তথ্য সংগ্রহ করা, শিক্ষার প্রসার ও গুণগত মান উন্নয়নের জন্য কি কি করা উচিত সে বিষয়ে সুপারিশ করা। মেকলে মিনিট কি? আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের দুইরা দোসরা ফেব্রুয়ারি গভর্নর জেনারেলের পরিষদীয় আইন সদস্য লর্ড মেকলে ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে সরকারি অর্থ ব্যয়ের জন্য যে স্মারকলিপি বড়লাট লর্ড বেন্টিংয়ের কাছে পেশ করেন তা মেকলে মিনিট নামে পরিচিত। এই মিনিটে বলা হয়, পাশ্চাত্যের শিক্ষার তুলনায় প্রাচ্যের শিক্ষা নিকৃষ্ট। প্রাচ্যের সভ্যতা অপবিত্র ও দুর্নীতিগ্রস্ত। পাশ্চাত্যের শিক্ষা ভারতে নতুন যুগের সঞ্চার করবে। পাশ্চাত্য শিক্ষার আলো সমাজের উপর তলায় ছড়িয়ে দিলে চুঁইয়ে পড়া নীতি অনুসারে তা ক্রমশ সাধারণ দেশবাসীর মধ্যে ছড়িয়ে পড়বে। পাশ্চাত্য চিকিৎসাবিদ্যার ক্ষেত্রে আঠারোশো ছত্রিশ সালের গুরুত্ব লেখ। পাশ্চাত্য চিকিৎসাবিদ্যার ক্ষেত্রে আঠারোশো ছত্রিশ সালের গুরুত্বগুলি হল, আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে কলকাতা মেডিকেল কলেজে প্রথম ভারতীয় শব ব্যবচ্ছেদকারী ছিলেন মধুসূদন গুপ্ত। এই শব ব্যবচ্ছেদের ফলে শব ব্যবচ্ছেদজনিত সামাজিক কুসংস্কার ও রক্ষণশীলতা দূর হয়। বর্তমান পোস্টমর্টেমের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছিল আঠারোশো ছত্রিশ সালের মধুসূদন গুপ্তের শব ব্যবচ্ছেদের মধ্য দিয়ে। কাদম্বিনী গঙ্গোপাধ্যায় স্মরণীয় কেন? কাদম্বিনী গঙ্গোপাধ্যায় ইতিহাসে স্মরণীয় হয়ে আছেন কারণ তিনি ছিলেন ব্রিটিশ ভারতের প্রথম দুইজন নারী স্নাতকের মধ্যে একজন। ইউরোপীয় চিকিৎসা শাস্ত্রে শিক্ষিত দক্ষিণ এশিয়ার প্রথম নারী চিকিৎসক ছিলেন কাদম্বিনী গঙ্গোপাধ্যায়। উনিশশো সাত সালে কলকাতায় অনুষ্ঠিত মহিলা সম্মেলনের সদস্যা ছিলেন তিনি। উনিশশো চোদ্দো সালে তিনি কলকাতায় সাধারণ ব্রাহ্ম সমাজের অধিবেশনে সভাপতিত্বের সভাপতির দায়িত্ব পালন করেন। সমাজ সংস্কারে নব্যবঙ্গদের ভূমিকা লেখ। সমাজ সংস্কারের নব্য নব্যবঙ্গদের ভূমিকা বিশেষভাবে উল্লেখযোগ্য। নব্যবঙ্গ দল চেয়েছিল সমাজে যেসব ভণ্ডামি বা লোক দেখানো নিয়মকানুন ছিল সেগুলির অবসান ঘটাতে। এরা জাতিভেদ, অস্পৃশ্যতা, বাল্যবিবাহ, বহুবিবাহ, সতীদাহ প্রভৃতি কুপ্রথাকে সমূলে বিনাশ করার আদর্শ গ্রহণ করেছিল। এছাড়াও সংবাদপত্রের স্বাধীনতা, নারী শিক্ষা, নারী স্বাধীনতা প্রভৃতির সপক্ষে আন্দোলন চালিয়ে সমাজে যুক্তিবাদের প্রসার ঘটিয়েছিল। বাংলার নবজাগরণ কি? উনিশ শতকে পাশ্চাত্য শিক্ষা সংস্কৃতির প্রভাবে বাংলা তথা ভারতে মধ্যযুগীয় কুসংস্কার ও সংকীর্ণ মানসিকতার পরিবর্তে যুক্তি যুক্তিবাদ, মানবতাবাদ, ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ প্রভৃতির ওপর ভিত্তি করে ধর্ম, সমাজ, শিক্ষা, অর্থনীতি, সংস্কৃতি প্রভৃতি ক্ষেত্রে যে সংস্কার আন্দোলনের সূচনা হয় তাকে ইউরোপের রেনেসাঁসের সঙ্গে তুলনা করে বেশিরভাগ ঐতিহাসিক বাংলার নবজাগরণ আখ্যা দিয়েছেন। বাংলার নবজাগরণের ব্যাপ্তি ছিল খুবই সীমিত এবং তা ছিল মূলত কলকাতা কেন্দ্রিক। এই নবজাগরণের ধারক ও বাহক ছিল শহরের শিক্ষিত মধ্যবিত্ত সম্প্রদায়। হিন্দু সমাজের মধ্যেই এই নবজাগরণ ছড়িয়ে পড়েছিল।